আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে তোমাদের সাদা বাহারের খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়ে দেবো। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটা দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, যেখানে খুব ইউনিক একটা ডিজাইন করা থাকবে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছ। নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস করা থাকবে। এগুলো বডি থাকবে কত করে ভাই?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এটা Original Zamzam Swiss cotton, colour hundred percent guarantee, life time colour guarantee.
okay, আচ্ছা, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটার আরো কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। এইটা একটা কালার, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে।
সেম প্রিন্টের মধ্যে, তাই না? সেম, আচ্ছা সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে ম্যাজেন্টা টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু একদম বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কিন্তু গরমে সব থেকে আরামদায়ক ড্রেস এগুলো।
হুম, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ছয় পিস নিতে হবে না, তাই না ভাইয়া?
জমজম মিনিমাম দশ পিস, যে কোনো ড্রেস মিনিমাম দশ পিস নিতে হবে।
আচ্ছা, দশ পিস। আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, যেখানে কিন্তু র্যাফেল করা পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
জি, হোলসেলে নিলে দামটা অনেক কম।
ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা পাবে, দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু লেস করা থাকবে।
অরিজিনাল কটন ফ্যাব্রিক্সের প্যান্ট,
আচ্ছা, এটা থাকছে দোপাট্টাটা,
ওড়নাটা পাঁচ হাতের লম্বা চড়া একটা নামাজি ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
একদম বড় সাইজের একটা নামাজে ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছে, যেখানে লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। নিচে কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
আর এগুলো কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
আটত্রিশ উনচল্লিশ। আর আমাদের প্যান্টের ইলাস্টিক লেভেলটা অনেক বেশি লং।
আটত্রিশ থেকে উনচল্লিশ। আচ্ছা, যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে পরতে পারবে।
হ্যাঁ,
এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
যে কোনো দশ দশ পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা কিন্তু আরো কম। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর, একদমই নতুন আসছে কিন্তু এই প্রিন্টটা। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। এটা থাকছে দোপাট্টা, অনেক সুন্দর কিন্তু এইটাও। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এখন দেখাবো এখন দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, নিচে প্যানেল করা থাকছে কটনের মধ্যে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এসি কটন এটা।
এসি কটনের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা।
ওড়নাটা বাটিক প্রিন্ট টাই ডাই করা আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, অনেক সুন্দর। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এখন দেখাবো স্টুডেন্ট প্রাইসে এই ড্রেসটা, এসি কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে,
আচ্ছা, এটা নেকের পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কিন্তু এসি কটনের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু কটনের থ্রি পিস পাচ্ছ। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের কিন্তু দোপাট্টা পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আইটেম নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা ব্ল্যাক কালারের মধ্যে পাবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট কোন ডিজাইন?
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছে, যে উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা কি কটনের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, কটনের মধ্যে
আচ্ছা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
আটত্রিশ থেকে চল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। এখন যে যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য এই কালেকশনগুলো একদমই বেস্ট হবে। নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।